উস্তাদজি আমাদেরকে একটা গল্প শোনান না।
ও, তোমাদেরকে গল্প শোনাইতে হবে?
জি।
অনেক দিন হয়েছে তোমাদেরকে গল্প শোনাই না, তাই না?
জি।
আচ্ছা, তাহলে একটি মজার গল্প শুনবা?
জি।
আচ্ছা, একটি মজার গল্প শোনো, ঠিক না?
জি।
মানে কিছু মানুষ এরকম আছে, একটা কথা বোঝেও বোঝে না, বোঝেও কি করে না, বুঝে না।
বোঝে না।
তাহলে শোনো, এক ছিল এক মালিক, এক ছিল কি মালিকের ছিল একজন চাকর, মালিকের ছিল একজন কি চাকর।
এক মালিক, চাকর,
তো মালিকে ওই চাকরের কি কি কাজ করবে সব লিস্ট করে দিছে, সব কি করে দিছে, লিস্ট করে দিছে যে তুমি কি কি কাজ করবা না করবা সব লিস্ট করে দিছে।
লিস্ট কইরা দিছে,
তো মালিকে একদিন চাকরের নিয়ে অনেক দূরে সফর করতে যাবে, সফর করতে কি যাবে, তো সাথে নিচে একটা ঘোড়া, সাথে নিচে কি একটা মালিকে ঘোড়ার উপরে আছে, ঠিক আছে, আর চাকরে আছে ঘোড়ার পিছনে, ঠিক না?
যাবে, ঘোড়া, জি জি
এখন ঘোড়ার উপরে মালিকের সামানা আসবাবপত্র ঘোড়ার পিঠে বাঁধে নিছে, ঠিক আছে কথা? বেঁধে নেওয়ার পরে হঠাৎ মালিকের গায়ের একটা চাদর, শীতের দিন চাদর পরি না আমরা, মালিকের গায়ের একটা চাদর ঘোড়ার থেকে পড়ে গেছে।
জি জি,
কোন জায়গায় পড়ছে এটা চাকরে দেখছে, কিন্তু চাকরে আর ওইটা কি করে নাই, উঠায় নাই, কি করে নাই।
উঠায় নাই,
অনেক দূর যাওয়ার পরে মালিকে বলতেছে, কিরে আমার চাদর কো? তখন চাকরে বলে যে আপনার চাদর তো পথে পড়ে গেছে, পথে এক জায়গায় কি ঘোড়ার পিঠ থেকে এটা পড়ে গেছে।
পড়ে গেছে,
মালিকে বলে তুমি এই চাদর উঠাইলা না কেন? তখন চাকরে বলে আপনি তো আমার কাজের লিস্ট করে দিছেন, লিস্টের মধ্যে এই কথা লেখা নাই যে ঘোড়ার থেকে কিছু পড়ে গেলে সেটা কি করতে হবে, উঠাইতে হবে, এটা লিস্টের মধ্যে লেখা নাই, এই জন্য আমি উঠাই নাই, ঠিক না?
হবে, জি,
আচ্ছা, তারপরে মালিকের লিস্টের মধ্যে লিখে দিছে যে ঘোড়ার থেকে কিছু পড়ে গেলে তুমি উঠায় নেবা, কি করবা, ঘোড়ার থেকে কিছু পড়ে গেলে উঠায় নেবা।
উঠায় নিবা, উঠায় নিবা,
তা আবার পথ চলতেছে, পথ চলতেছে, অনেক দূরে গেছে। যাওয়ার পরে সেই চাকরে মালিকের হাতে এই ঘোড়ার লাদি আছে না, ঘোড়ার পায়খানা একটা পলিথিনের মধ্যে কইরা ব্যাগে কইরা অনেকগুলো পায়খানা মালিকের দিছে।
জি জি,
মালিকে বলে এগুলো কি? চাকরে বলে এগুলো হলো ঘোড়ার পায়খানা। তো এগুলো আমারে দিছো কেন? আপনি না লিখে দিছেন ঘোড়ার থেকে কিছু পড়ে গেলে এটা কি করতে হবে, উঠায়া।
দিতে হবে,
এখন ঘোড়ার থেকে তো এগুলো পড়ছে, এই জন্য এগুলো উঠে নিছি,
জি
তাই না?
জি
তাই এখন এটা তো চাকরে বুঝতে হবে যে কোন জিনিস উঠাইতে হবে কোন জিনিস উঠাইতে হবে না, এটা চাকরে বুঝতে হবে না। আচ্ছা, তো কিছু মানুষ আছে এরকম বুঝা কি করে না, বোঝে না।
জি, বোঝে না।
আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে সকলেই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।